নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো শুরুতেই একগুচ্ছ ফুল দিয়ে আজকে শুরু করলাম ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন পুরো ভিডিওটা। আর যদি ভালো লাগে কোথাও তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। কেন জানি না আমার সাবস্ক্রাইবার কমে ক্রমশ কমে যাচ্ছে, তো মনটা ওই জন্য ভালো লাগছে না। আর ভিডিও অনেক পরে পরে আসছে, কারণ এদিকে একটু চাপে রয়েছি সেই কারণে। যাই হোক, ফুলগুলো বুঝতেই পারছেন দেখে, গতকাল আমার বান্ধবীরা দিয়েছিল আমার জন্মদিন উপলক্ষে। তো তখন আর ব্যাপারটা খুলিনি, সকালবেলা খুলে দিলাম, একটু জলে ভিজিয়ে রাখলাম যাতে বেশিক্ষণ ধরে বেঁচে থাকে, ভালো থাকে ফুলগুলো, সেই কারণে। আর এখানে পিকলুর মুড ভীষণ খারাপ, একটা বালিশ নিয়ে বসে পড়েছে। যাই হোক, ও ওর মতো থাক, আমি রান্না করতে চলে এসেছি। আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান রয়েছে, যেহেতু জন্মদিন। আর সত্যি কথা বলতে আমার এবারের জন্মদিনের রান্না আমি নিজেই করছি। তো তার কারণ হলো, আপনারা জানেন প্রত্যেক বছর মেয়ে রান্না করে দেয় আমাকে, কম বেশি যেমন পারে ও, কম বেশি তো আর হয় না, বেশ অনেক কিছুই করে। তো যাই হোক, সেটা আর এবারে হলো না। এবারে ওর শরীরটা বিশেষ ভালো নেই, তাই রান্নার দায়িত্ব এবারে আমিই নিয়েছি। আর হাজব্যান্ডের যেহেতু হার্টের সমস্যা আছে, সেহেতু অনেকেই বলল যে এই কী বলে এটাকে, অর্জুন গাছের ছাল খেলে ভালো হয়। তো সেই কারণে জয় কোথা থেকে নিয়ে এসছে, তো ওটাকে আমি একটু দায়িত্ব নিয়ে ভিজিয়ে রাখছি। সুন্দর একটা কালার আসে জলটা ভিজালে, তো সেটা খাওয়াচ্ছি, দেখা যাক কী হয়। যা যা হওয়ার হার্টের ওপরে তা তো হয়েই গেছে, আর কি হবে আমি জানি না, তবুও যতটা করা যায় আর কি। তো এইটুকুনি ভিজিয়ে রাখলাম, বাকিটা রেখে দিচ্ছি যত্ন করে, কারণ এটা আমাদের ধারে কাছে কোথাওই পাওয়া যায় না। আর এই মহারাজ না মহারানী আমি জানি না, এ তো নিচেই বসে থাকতো, না হলে পাঁচিলে। আজকে ওর কী হয়েছে ভগবান জানে, একদম জানলার উপরে বসে আছে, যার জন্য আমি চোখের পাতা নামাতে পারছি না, কখন ছো মেরে কোনটা মুখ দিয়ে দেবে সেই কারণে। আবার জানলাটাও বন্ধ করতে পারছি না, তার কারণ হচ্ছে আলোটা আসবে না। যতই লাইট জ্বালাই যাই করি, একটা ন্যাচারাল আলোর তো ব্যাপার থাকে, সেই কারণে আর আমার ভালো লাগে না সবসময় লাইট জ্বালিয়ে রান্না করতে বা কিছু করতে। দিনের বেলা অবশ্যই না, রাতের বেলা তো আর উপায় নেই, তাই জন্য। তো চিকু পিকলুদের না হাঁড়িটা খুব ছোট হয়ে গেছে, এখন ওরা এতজন মেম্বার হয়ে গেছে, ওদের ঠিক এই হাঁড়িটায় হয় না। তো খুব শিগগিরই দেখছি হাঁড়িটা বদলে নেব। আর চিকেনটা ওদের বসিয়ে দিয়েছি, আর আমাদের আমের চাটনি। তো আস্তে আস্তে রান্নাবান্নাটা সেরে নিয়ে আজকে রান্না করার ইচ্ছে আছে একটু বিরিয়ানি আর চিকেন চাপ। তো সমস্ত কিছুই রেডি করে রেখেছি। তো যদিও আবার ভাতটা করতে হবে আমার, আপনারা জানেন মা এ সমস্ত কিছুই খায় না, মার জন্য আলাদা করতে হবে, সেই কারণে ভাতের চাল টাল ধুয়ে আমি রেডি করে নিচ্ছি, তাহলে চটজলদি হয়ে যাবে।
তো রান্নাবান্না বসে গেলে কী হবে, দরজা জানলা কিন্তু কোনো ঘরের এখনও খুলিনি, তার কারণে এতটাই তাপ, এত সকালবেলা এখন বোধহয় সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজছে, কিন্তু বাইরের তাপ আর রোদ দেখে মনে হচ্ছে যেন এগারোটা বেজে গেছে দেখুন। তো এই কারণে আর কোনো জানলা দরজা আমি কিছু খুলিনি। চিকু পিকলুদেরও এখনও নিচে নিয়ে আসেনি, ওদের পরে নিয়ে আসবো, আগে একটু এই দিকটা সামলে নিই। ওরা ওইদিকে ঘুমোচ্ছিলো বলে আমি আর ওদের ডিস্টার্ব করিনি। এখানেও কোনো দরজা জানলা খুলিনি। তো থাক, এটা এত রোদে আর পারা যাচ্ছে না। তো আমার হেল্পিং হ্যান্ড যেহেতু এখনও নেই, সমস্ত কাজটা আমাকেই করতে হচ্ছে। তো টুক করে আগে ঘরটা ঝাড় দিয়ে মানে মুছে ফেলি, নাহলে পরে আবার রান্নাবান্নার ওইদিকে দেরি হয়ে যাবে। তো এটা যদি কমপ্লিট করে নিই তাহলে একদিকে নিশ্চিন্ত হওয়া যাবে। আর এখানে চিকু পিকলু তো ঠিক আছে, নাড়ুও ঠিক আছে, কিন্তু তিতিন চিনি কী করে, বাইরে অনেকক্ষণ সময় ঘুরে আসে, তখন কিচ্ছু ওদের করার কথা মনে পড়ে না। যেই না ঘরে এসে বসে অমনি পটি করে দেবে, না হয় হিসু করে দেবে, কিছু একটা করবে। আর তার গন্ধ বুঝতেই পারছেন কতটা বিষাক্ত গন্ধ, সে সহ্য করার মতো না। তো যাই হোক, সেই কারণেই আরও তাড়াতাড়ি ঘরটা মুছে নিলাম। আর এই তরমুজটা কালকে নিয়ে এসেছে, অর্ধেকটা খাওয়া হয়েছে, কারণ আমাদের গোটা তরমুজটা কে খাবে, অত লোক কোথায়। তো সেই কারণে অর্ধেকটা আমি সুন্দর করে র্যাপারে জড়িয়ে রেখে দিয়েছিলাম। জানি তরমুজ খেলে নাকি মানে কেটে রাখা উচিত না, কিন্তু কিছু করার নেই, কী করবো, আর অতটা জিনিস ফেলেও দিতে পারছি না। তো ভাবলাম সকালে আর অন্য কিছু জলখাবার করবো না, এই তরমুজটা দিয়েই আর চিয়া সিডস দিয়ে চালিয়ে দেবো আজকে, কারণ অন্য কিছু খাওয়ার ইচ্ছেও নেই। আজকাল হজম শক্তিটা মনে হচ্ছে কমে যাচ্ছে, সব কিছু খেয়ে হজম হয় না, সেই কারণে ভাবলাম হালকা ফুলকাই থাকি। আর দুপুরে যেহেতু অত কিছু খাওয়া হবে, সুতরাং আগে থেকে সব কিছু যদি দিয়ে পেট ভরে রাখি তাহলে অস্বস্তিতে পড়বো আমি নিজেই। সেই কারণে আর অত গা করলাম না সকালের টিফিন নিয়ে। সকলের মোটামুটি হয়ে গেছে। আর মেয়ে ঘুম থেকে উঠলে ওকে একটু জলখাবার বানিয়ে দেবো, তো কী দেবো পরে দেখছি, ওর জন্য এখনও কিছু ঠিক করিনি। কী ভাগ্যিস আমি তরমুজটা উপরে নিয়ে এসেছি, নিচেও বসে খেতে পারতাম, কি মনে হলো নিয়ে চলে এসেছি। আর এইদিকে তাণ্ডব দেখুন, সমস্ত জিনিস ছিঁড়ে ছাড়ে এইভাবে করে তিতিন চিনি নষ্ট করে। নাড়ু পিকলু সত্যি এত জিনিস নষ্ট করেনি, আর চিকু তো নাই, সেই ছোট্টবেলায় ছজোড়া জুতো একদিনে কেটেছে, ব্যাস ওই পর্যন্তই। তো যাই হোক, ওরা থাক, আমি একটু আমার জলখাবারটা শেষ করে নিই। কিন্তু তিতিনের কথা না বসে বসে শুধু ভাবছি, ও যদি প্রত্যেকটা দিনই এইভাবে করে জিনিস নষ্ট করতে থাকে তাহলে কি করে পারা যাবে। ম্যাট্রেসটা বিশ্বাস করবেন, আপনাদের দেখাবো কোনো সময়ের ভিডিওতে, এতটাই ছিঁড়েছে যে তাকে যে আমি কি করব বোঝাতে পারবো না। আর আগে আপনাদেরকে দেখিয়েছি সোফাগুলোর প্রত্যেকটা সোফা, প্রত্যেকটা ঘরের সোফাকে কি করেছে। তো অন্য কোথাও হলে ওদেরকে কী করতো আমি জানি না, কিন্তু এখন যখন করেই ফেলেছে তখন আর মেরে বকে তো কোনো লাভ নেই, সে মানুষের বাচ্চাই হোক আর ওরাই হোক।
এত বক লড়বে।
অত উঁচুতে দিস না, একটু নিচুতে দে।
ওই দেখ বাবা,
একটু আস্তে করে দে ওকে।
উই উই
কে নিয়ে নিল? দাদা নিয়ে নিল?
নে আবার দে, আবার দে,
বাবা দাদা নিয়ে নিল?
দাঁড়া, বলটা ওদের কাছে দাঁড়া দাঁড়া, এর সামনে একটু সাবধানে যেতে হবে।
নিয়ে নাও দাদার থেকে।
চুপ।
ওরা ভয় পায়।
উই উই
ব্যাস পিকলু নিয়ে নিচ্ছে, আর হবে না।
কে বলা যাবে না, হবে।
নাড়ুকে দে একটু। এই নাড়ু আবার ওকে মারছে। তুই বস
একটু নাড়ুকে দি, নাড়ুকে দিতে।
বস বস, নাড়ুকে পাশ থেকে গলি দে।
হ্যালো দা, তুই কে নি, তুই কাছে।
এই দে দে।
আর আমি ওকে দিচ্ছি। কি হয়েছে তোর?
তো রূপম হচ্ছে ওদের আজকের রেফারি, আর যেটুকু খেলা আমি বুঝি সেইটুকুতে বুঝলাম। আর নাড়ু হচ্ছে আজকের গোলকিপার। তো কে জিতলো কে হারলো সেটা বড় কথা নয়, এতক্ষণ ধরে খেলা হলো সেটাই বড় কথা। আর রূপম যেহেতু সবসময় আসতে পারে না, এখানে একটা স্কুলে আসলেই তবে ও একটু দেখা করতে আসে, তো ভালোই হলো আজকে। Thank you. বাবা গাটা কি গরম। ওট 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 ওট, মাথা নাড়ছিস কেন? বাবা এমনি করে ধরে। Thank you. সুন্দর।
কপাল সুন্দর।
কেন এখন তো অফ সিজন না, এখন তো এরমই পাওয়া যায়।
তাও আন্টিরা তো পেয়েছিল না।
আন্টিরা তো অন্য ফুলও মিশিয়েছিল, গোলাপ তো এরকমই। তো অনেকক্ষণ থেকেই তো ওপর নিচে ওদের খেলা দেখা এটা ওটা করে গেলাম। এদিকে যে বেরেস্তাটা বসিয়ে গেছি সেটা ভুলেই গেছি বেমালুম। তো ভাগ্যিস পুড়ে যায়নি, ঠিকঠাকই রয়েছে, ঠিক সুন্দর একটা বেরেস্তা হয়েছে। তো এসেই আগে কি করেছি, অফ করে দিয়েছি, নাহলে পরে পুরো ধরে যাবে, কারণ পুরো মুড়মুড়ে হয়েই গেছে। এরপরে থাকলে বুঝতেই পারছেন কি হতো। তো যাই হোক, ঠিকঠাক সময়ে আসতে পেরেছি এটাই। এবার আলুটা ভাজা করে নিই, তারপরে আস্তে ধীরে করে সব কিছু করব। আর আজকে না খুব শখ হচ্ছে একটা গয়না খুললে আর একটা পরি, এটা খুলে ওটা পরি, হচ্ছেও তাই, মাঝে মাঝে ফাঁক পেলেই সেটা করছি, কিন্তু কোনোটাই যেন ঠিক ভালো লাগছে না, আবার গিয়ে খুলে আসছি। তো যাই হোক, মোটামুটি বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেল। আমার আবার বিরিয়ানিতে একটু ডিম হলে বেশ ভালো লাগে, কেন জানি না, কিন্তু ভালো লাগে। তো আজকে বিরিয়ানিটা একটু জলটা বেশি হয়ে গেছে, সেই কারণে একটুখানি আটো আটো হয়েছে। তো ঠান্ডা হয়ে গেলে যদিও ছেড়ে যাবে, তবুও একটু শুরুতেই যদি দর্শনদারিটা ভালো হয় তাহলে পরে কিন্তু সব কিছুই মোটামুটি হয়। তো দর্শনদারিটা আজকে একটু মাখা মাখা হয়ে গেছে, খুব না, তবুও হয়েছে। তো আজকের মেনুতে ছিল বিরিয়ানি, রায়তা আর চিকেন চাপ, চিকেন বিরিয়ানি অবশ্যই এটা, আর কিছু করিনি। আর মায়েদের জন্য যা রান্না করবার করেছি, চিকু পিকলুদের জন্য যা করবার করেছি। চিকু পিকলুদের তো শুধু সেদ্ধই, সেটা আপনারা জানেন। আর রায়তাটা আজকে ভীষণই ভালো হয়েছে, কারণ যখন তৈরি করছি তখনই এক চামচ এক চামচ করে খেতে খেতে বেশ অনেকটাই কমিয়ে দিয়েছি। মোটামুটি এই অভ্যেসটা আমার আছে, বিশেষ করে রায়তা আর হচ্ছে গিয়ে যদি কোনো আচার হয় তো। আর চিকুর কী হয়েছে বলুন তো, কদিন ধরেই মাথাটা নিচু করে ঝাড়া দিচ্ছে। সেই পোকা টোকা হলে বাইরের বাচ্চাগুলো যেমন করে সেই রকম করছে। তো আমি তো শুরুতে ভয়টা পেয়ে গিয়েছিলাম যে ভাবলাম পোকা টোকা হয়েছে নাকি, কারণ অনেক কষ্ট করে চিকু পিকলুর গা থেকে, চিকুর হয়নি, পিকলু আর এই বাচ্চাগুলোর গা থেকে ছাড়ানো হয়েছে, আবার যদি হয় মুশকিল হয়ে যাবে। তো দেখলাম না, এমন চুলকেছেন বাবু, খানিকটা চামড়া ঝুলছে, সেটার থেকেই ওইরকম বিরক্ত লাগছে আর করে যাচ্ছে এরকম। আর নাড়ু এখানে একটা মিষ্টির প্যাকেট রয়েছে ওপরে, মিষ্টি ঠিক নয় লাড্ডু, সেটা খাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। কতবার চেষ্টাও করলো, যাই হোক ওর হাতে পায় না, কারণ ও হাত খুব একটা বেশি উঁচুতে ওঠে না। আর মেয়ে এখানে বেরোয় আজকে, সেই কারণে ও সমস্ত কিছু গোছগাছ করে নিচ্ছে। এরপরে হয়তো কেক কাটিং হবে। তো কোথাও গেলে বুঝতে পারে না ও কী নেবে আর কী করবে, কারণ কাজ অনুযায়ী ওকে একটা অর্নামেন্টস বাছতে হয়, তারপরে ড্রেস করতে হয়, মানে রাখতে হয়, তারপরে ও নিজের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে হয়। তো সেগুলো যদি একসাথে মাথায় না রাখে ও ঠিক মানে মনে করতে পারে না ঠিক ঠিক কীভাবে নেবে। তো এটা যদি একটু লিখে রাখে বা কিছু হয় তাহলে পরে কাজের দিকটা সুবিধে হয়, কারণ কোন কাজটায় কোনটা লাগবে সেটা সুবিধে মতো করে নিতে পারবে। কিন্তু চটজলদি ওর তখন আসে না মাথায়, সেই কারণে বারবার করে আমাকে জিজ্ঞাসা করছে। তো জিজ্ঞাসা করছে ঠিক কথাই, কিন্তু আমিও তো ওর পুরো কাজটা জানি না, সেই কারণে আমিও ঠিকঠাক বলতে পারি না। তো এবার আমি কি করি, ওর কী কী অর্নামেন্টস আছে, কী কী ড্রেস ওর এগুলোতে লাগতে পারে, সেই রকম একটা লিস্ট বলতে থাকি। ও সেখান থেকে মনে করতে থাকে যে ওর কী কী প্রয়োজন হতে পারে। তো এই হলো ব্যাপার। আর পিকলুকে দেখলেন পেটের কাজটা অতটা ফাঁকা রয়েছে, তো ওখানটায় কী করেছে ও বেশ খানিকক্ষণ চুলকেছিল। তো চুলকাবার পরে যখন ওর গায়ে পোকাটা ছিল তখন তো সেইটা রিকভার হচ্ছে আস্তে আস্তে, পশম টশম হচ্ছে। আর ওই জায়গাটা কী হয়েছিল, পুরো মানে রক্ত তো রক্ত, কীরকম একটা ছাল মতো উঠে গিয়েছিল।
তো সেটা যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ওটা ঠিক হয়ে যাচ্ছে। আর পশমগুলো একটু একটু উঠেছে, মানে ওটা ঠিকঠাক হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, ওষুধপত্র চলছে। ছেলেটা না বড়ই ভোগে আমার, ছোটোবেলার থেকে সত্যি অনেক ভুগলো ও। এই পা ভেঙে গেল, এই ইয়ে হচ্ছে, ইঞ্জেকশান খাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, একবার বিটাডাইন মলমটা খেয়ে নিল গোটাটা। তো এইরকম করতে থাকে। আর সত্যি কথা বলতে ওদেরকে তো আমি বেঁধে রাখি না, তো ওদের তো ঠিক করেছিলাম আমরা ভালো একটা লাইফ দেবো, সেখানে যদি বেঁধে রাখি তো বেঁধে চেঁধে রেখে সেই বন্দি জীবন দিয়ে তো লাভ নেই। তো এটা চাইনি, কিন্তু তার বদলে ওরা যা যা করছে তাতে মনে হচ্ছে এখন আস্তে ধীরে করে একটু অভ্যেসে আনতে হবে, একটু বাদ্যে টাদ্যে হবে, না হলে পরে কিছু আর রাখতে পারছি না। সত্যি কথা বলতে কার তো পারা যায় বলুন তো, সব কিছু তো সম্ভব না। যেগুলো ছোটোখাটো জিনিস সেগুলো নয় ঠিক আছে, কিন্তু যেগুলো বড় বড়, যেগুলো একটু বেশি বাজেটের, সেগুলো নষ্ট করে ফেললে তো মুশকিল। সেগুলো ঠিক করতে বা নতুন করে আনতে যেমনি সময়ও লাগবে, তেমনি আবার পয়সারও ব্যাপার আছে। তো সব কিছুকে মাথায় রেখে মনে হচ্ছে এখন ওদেরকে একটু একটু করে বাঁধা দরকার আছে। যখন যখন প্রয়োজন হবে তখন তখন, সারাক্ষণ না। আর সারাদিনের সব থেকে বেশি যেই সময়টার জন্য অপেক্ষা করা, সেই সময়টা হাজির হয়ে গেছে। চলুন এবার কেকটা কেটে ফেলি চটপট। আর এই সুন্দর জামাটা পরেছি, এটা পয়লা বৈশাখের সময় জন্মদিনের উপলক্ষে কিনেছিলাম, তো রেখে দিয়েছিলাম সেটা যত্ন করে। জামাটা ভীষণই সুন্দর হয়েছে।
তো এবারের জন্মদিনে লোকজন কম হলেও আনন্দটা কিন্তু অনেক বেশি হয়েছে। আর প্রত্যেক বছরই কেউ না কেউ থাকে, এবারে আর কেউ নেই, আমরা তিনজন প্লাস পাঁচটা বাচ্চা। তো সবাই মিলে খুব সুন্দরভাবে হৈ হৈ করে কেকটা কাটা হলো। এর থেকে আনন্দ আর কিসেই বা হয় বলুন তো। আর সবথেকে বেশি খুশি আমি কিসে বলুন তো, এবার মানুষের একদিন জন্মদিন হয় না ঠিকঠাক করে, অনেকের মনে থাকে না, অনেকের কাজের চাপে করতে পারেন না, কিন্তু সেই জায়গায় আমার দু দুদিন ধরে সেলিব্রেট হচ্ছে, একবার মেয়ের তরফ থেকে, একবার বান্ধবীদের তরফ থেকে। তো আর কি চাই আমার জীবনে। পিকলুর যেহেতু মাথাটা গরম থাকে সব সময়, তো চিনি বোধহয় দায়িত্ব নিয়েছে পিকলুর মাথা ঠান্ডা করবার জন্যে, সেই জন্যে সারাক্ষণ এরম করতে থাকে। তো এখানে মেয়ে পুরোপুরি রেডি হয়ে গেছে, ও এক্ষুনি বেরোবে। তো ওরা রাতের খাবারটা হলো না, তো কী আর করা যাবে, ভেবেছিলাম ওকে পার্সেল করে দিয়ে দেবো, কিন্তু তার আর সময় নেই, ওকে যেহেতু বেরোতেই হবে। তো বেরিয়ে পড়লো। আমি আর নিচে গেলাম না, কারণ বাচ্চাগুলো ওইভাবে রয়েছে, যদি কিছু আবার নষ্ট করে ফেলে সেই কারণে। তো একা একাই বেরিয়ে যাচ্ছে আজকে। তো যদি হাজব্যান্ড থাকে তাহলে পরে একটুখানি গাড়ি পর্যন্ত সুটকেসটা দিয়ে আসবে, কিন্তু সেও নেই, তো ও একাই বেরিয়ে গেল। আর ড্রাইভার দাদা যখন এসছে তখন ওর পুরোপুরি লাগেজ গোছানো হয়নি, সেই কারণে আর দিতে পারেনি। তো ওর তো যাওয়ার কথা ছিল না, ও হঠাৎ করেই বেরিয়ে গেল আর কি, হঠাৎ করেই যেতে হলো, তো সেই কারণে তো খাওয়া দাওয়াও সেভাবে হলো না। বললো গিয়ে খেয়ে নেবে, যদিও খেয়ে নিক তবুও একটু মনটা তো খারাপ হয়। তো আজকে ওর পছন্দেরই ফিরনি বানিয়েছিলাম, সেটাও খাওয়া হলো না। আর ডাল করেছি, ছোলার ডাল আর হচ্ছে লুচি। তো এই ছিল আজকের ডিনারে। তো যাই হোক, এই কড়াইটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু একবার জানাবেন। এটা আমি পুরী থেকে এনেছিলাম, একশো টাকা দাম নিয়েছিল। বেশ অনেকটাই ছোটো, বুঝতেই পারছেন একটা লুচি দিয়ে ওইটুকুনি ফাঁকা রয়েছে। তো যাই হোক, আজকের রাতের ডিনার শেষ করি, আর নতুন করে কিছু শেয়ার করবার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.